টিভি। সংবাদ, বিনোদন সারাক্ষণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ এখানে চট্টগ্রাম দক্ষিণ জেলার সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের দক্ষিণ জেলা বিএনপির নয়নমণি, সর্বজন শ্রদ্ধেয়, সর্বোচ্চ একজন ত্যাগী নেতা, পটিয়া উপজেলা থেকে আগামীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী। সেই লক্ষ্যে একযোগে পটিয়াবাসী শতভাগ সক্রিয়, যেই লিডারের নেতৃত্বে ঐক্যবদ্ধ, তিনি আজ আমাদের মাঝে উপস্থিত আছেন। তিনি আর কেউ নয়, পরিচয় দেওয়ার আগে পরে আর কোনো বিশেষণের প্রয়োজন হয় না। তিনি আমাদের জনপ্রিয় খ্যাতনামা একজন নেতা, জনাব এনামুল হক এনাম। আপনাকে আমাদের সংগ্রাম টিভিতে আজকে ডাকসুর নির্বাচন নিয়ে একটু কথা বলার আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও, আপনার মাধ্যমে সকল শ্রোতা দর্শকদের এবং আমার, বিশেষ করে আমার পটিয়াবাসীকে।
জনাব এনামুল হক এনাম, সম্প্রতি সদ্য সমাপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু নির্বাচন হয়ে গেল। সেই ডাকসু নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পরাজয় হয়েছে। তো এই পরাজয় নিয়ে আসলে কেন্দ্রকে উপদেশ নয়, পরামর্শ হিসাবে একজন সর্বোচ্চ ত্যাগী নেতা হিসেবে আপনি ভবিষ্যতের জন্য কি করা প্রয়োজন, সেই ব্যাপারে আপনার দৃষ্টি কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন, গত 17টা বছর এই ফ্যাসিস্ট হাসিনার কারণে কোথাও বিএনপি এবং অঙ্গ সংগঠন ভালোভাবে দাঁড়াতে পারে নাই। সেহেতু ঢাকা ইউনিভার্সিটি বলেন, প্রত্যেকটা কলেজ এবং ইউনিভার্সিটিতে কোনো রাজনীতি করার ক্যাম্পাসে সুযোগ হয়নি। কারণ ছাত্রদলের কোনো কেউ কোনো ক্যাম্পাসে গিয়ে একটা মিছিল পর্যন্ত করতে দেওয়া হয়নি, সেরকম স্বৈরশাসন অবস্থায়। এরপরেও আমাদের ছাত্রদলের যারা ছিল, যারা বর্তমানে ভোট পেয়েছে। আমি মনে করি এটা ভালো করছে, হয়তোবা আজকে পরাজয় হয়েছে, আগামীতেও জিতবে। কারণ আমাদের কী কারণে পরাজয়, জয় পরাজয় হয় সেটা বিশ্লেষণ করার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আছে, ওনারা বিশ্লেষণ করবে। তবে আমি যেটা মনে করি, অতীতের যে 17 বছর ফ্যাসিস্টের কারণে আমরা যারা রাজনীতি করতে পারে নাই, ওইটা হলো এক নম্বর কারণ। আদার্স যেগুলি আছে, অন্যান্য বিষয়গুলি আছে, সামনের দিকে আমরা আশা করব ছাত্রদল সহ সব ক্ষেত্রে অঙ্গ সংগঠনে আরও জোরালো এবং শক্তিশালী হবে বলে আশা করি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জনাব এনামুল হক এনাম, আপনাকে সংগ্রাম টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।